এক ভাই জানতে চেয়েছেন মাইয়াতকে কবরে কেমন করে শোয়ানো উচিত। দেখুন, জীবনের শেষ শোয়াটা নবীর সুন্নাত অনুযায়ী হওয়া দরকার। কেবলমাত্র কবরে চিত করে শুইয়ে দিয়ে ফেসটাকে ডান দিকে মানে কেবলার দিকে ঘুরিয়ে দেওয়ার নাম সুন্নাত নয়, ঠিক আছে? এ সম্পর্কে সারা দুনিয়া সবাই একমত। ওয়াহাবি, দেওবন্দি, তবলিগি জামাত, ফুরফুরা, আহলে সুন্নাত, বেরেলি, জামাতি সবাই এতে একমত। এতে কোনো সমাজে সমস্যা নেই, শুধু আমাদের জানা জানিতে সমস্যা। সরাসরি কেতাবে আসছে ইউদাউ ফিল কবরে আলা জামবিহিল আইমান মুস্তাকবিলাল কিবলা, মাইয়াতকে কবরে ডান কাত করে শোয়াতে হবে, ডান কাত করে কেবলামুখী করে শোয়াতে হবে। কোথায় আছে? ফতোয়ায়ে কাজী খান, ফতোয়ায়ে হিন্দিয়া, ফতোয়ায়ে আলমগীরি, রদ্দুল মুহতার, বাহরুর রায়েক, কানজুদ দাকায়েক, বাদায়ুস সানায়ে, নুরুল ইজাহ, আল হিদায়া, শারহে আল ওয়াকায়া, আশ-শামি। দুনিয়ার সমস্ত কেতাবে লেখা আছে মুর্দাকে কবরে সম্পূর্ণ ডান কাত করে শোয়াতে হবে। এ সম্পর্কে দেওবন্দি হজরতদের দু চারটে কেতাবের হাওয়ালা করি। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তো হান্ড্রেড পার্সেন্ট দেওবন্দি ছিলেন, তার কিতাব ফতোয়ায়ে রশিদিয়ার দুইশত উনত্রিশ পৃষ্ঠা। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব বেহেশতি গওহার নব্বই পৃষ্ঠা এবং আগলাতুল আওয়াম চুয়াত্তর পৃষ্ঠা। তারপরে ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ দ্বিতীয় খণ্ড তিনশত তেতাল্লিশ পৃষ্ঠা। তারপরে ওলামায়ে আহলে সুন্নাত সুন্নি জামাতের কিতাবে আছে ফতোয়ায়ে রজবিয়া, আলা হযরত, আল মালফুজ, আলা হযরত, বাহার শরীয়ত, কানুনের শরীয়ত, নিজামের শরীয়ত, আনোয়ারের শরীয়ত, সব শরীয়তে লেখা আছে কবরে ডান কাত করে শোয়াতে হবে। তারপরে আমার আশপাশে কিছু ফুরফুরা শরীফের ভাইরা বসবাস করেন, আমাদের পশ্চিমবঙ্গে খানকা আছে, এনাদের একটা কেতাব আছে মাকসুদুল মোমিনিন, এই কেতাবের একশো উনসত্তর পৃষ্ঠা। ফতোয়ায়ে সিদ্দিকিয়া প্রথম খণ্ডে দুশো পৃষ্ঠা, মসলা ভান্ডার।